আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমি সব সময় চাই তোমরা যে যেখানেই থাকো না কেন সবাই যেন খুব ভালো থাকো আর সুস্থ থাকো, কারণ তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। তো এদিকে দেখো সকালবেলাতে পুষির লেগে গিয়েছে খিদে, তো ওকে আমি কি খেতে দিব, কারণ এখনও দুধ আসেনি, কারণ এখন অনেকটাই সকাল, এত সকালে তো দুধ দিতে আসে না, একটু বেলা হয়। তো মুড়ি দিলাম খেতে, কারণ ও মুড়িটাই খায় দুধ বাদে, তাছাড়া বিস্কুট কিন্তু খেতে পারে না। তো যাই হোক, বাড়ির সমস্ত কাজকাম কমপ্লিট করে নিয়েছি, তারপরে এখন রান্নাঘরে এসে চা করছি। ওইদিকে ছেলে ঘুমাচ্ছে আর ছেলের বাবা বসে আছে চা খাবে বলে। তো চা খাওয়া হয়ে গেছে, এখন ভাজছি হচ্ছে সকালের পরোটা। তো তোমাদেরকে তো কালকে বলেইছিলাম যে আমি একটু বেশি করে ময়দা মেখে রাখবো আর হচ্ছে পায়েস করে রাখবো। তো পায়েস মানে রাত্রে খাওয়া হয়েছে, আর ওই যে হাঁড়িতে রাখাই আছে বাদবাকিটা। তো কালকে রাত্রিবেলাতে অনেকটাই ময়দা মেখে রেখেছিলাম, কারণ সকালবেলাতে কে আর ময়দা মাখবে বলো, আর এখন শীতের দিন ময়দা মেখে রাখলে তো নষ্ট হয় না, সেই কারণে ধরো রাত্রেই ময়দাটা মেখে রেখেছিলাম। আর দেখবা শীতের সময় রাত্রে ময়দা মেখে রাখার পর যদি সেই ময়দা দিয়ে সকালবেলাতে রুটি পরোটা কিংবা লুচি ভাজা যায় তাহলে খেতে খুব সুন্দর লাগে। তো দেখো কত সুন্দর পরোটাগুলো ভাজা হচ্ছে। আর আমার বর জানো তো বেশিরভাগ পরোটা খেতেই ভালোবাসে, ও লুচি খেতে খুব একটা ভালোবাসে না। তো বাড়িতে থাকলে বেশিরভাগ আমি কিন্তু পরোটাই ভাজি। রুটি ভাজাটা আমার কাছে একটু বিরক্তকর ব্যাপার, কারণ ওই যে মানে ময়দাতে হাত দিতে হয় তো, শুকনো ময়দা, শুকনো ময়দাতে হাত দিতে না আমার কেমন যেন একটু লাগে, মানে ধুলো ধুলো টাইপকার লাগে। আমি খুব কষ্ট করে ময়দাটা মাখি, ময়দা না মাখলেই না। তো রুটি ভাজাটা একটু কম করি আমি, ওই পরোটা লুচি এসবই ভাজি। তো আমার কথাটা শুনে অনেকে হয়তো ভাবতে পারে এ বাবা কোন বড়লোক বাড়ির বেটি এটা। তো দেখো এটা বড়লোক গরিব বলে কিছু না, মানুষের হচ্ছে মানে পছন্দ অপছন্দ বলে তো একটা জিনিস থাকে। তো আমার যেটা অপছন্দ সেটা তোমাদেরকে বললাম এ আর কি। তো যাই হোক, এ দেখো আমার পরোটা ভাজা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। ওদিকে বরকে পাঠিয়ে দিয়েছি বাজারে বাজার করতে, আর আমি এদিকে যত তোমার জলখাবারের বাসন ছিল সব কিছু মেজে নিয়েছি, মাজা ঘষা ধোয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে এ দেখো ব্ল্যাঙ্কেটগুলো নিয়ে এসেছি, এখন রোদে দেবো বলে। তো দেখো লাল ব্ল্যাঙ্কেটটা রোদে দেওয়া হয়ে গেছে, এবার বেগুনিটা দিব। তো আমার ব্ল্যাঙ্কেটগুলো অনেক বছর হলো কিনা, তো তো সেই কারণে কালারটা একটু কেমন হয়ে গেছে। তো ভাবছি ব্ল্যাঙ্কেটগুলোর কভার বানিয়ে ফেলবো। এমনিতে ব্ল্যাঙ্কেটে কভার মানুষ পরায় না, কিন্তু দেখতে কেমন লাগছে তো, তো ভালো ভালো দুটো কভার কিনে ভাবছি পরিয়ে দিব। তো যাই হোক, ব্ল্যাঙ্কেটে তো এখন ঠান্ডা মানছে না জানো তো, সেই কারণে দেখো আজকে লেপগুলো সব বের করেছি, বের করে এখন লেপগুলো রোদে দিব। আর লেপ রোদে না দিলে তো গায়ে দেওয়া যাবে না। এই শীত পড়লে এক কষ্ট, লেপ বের করো, তাতে কভার পরাও, তারপরে আবার শীত চলে গেলে তখন আবার কভারগুলো কেচে ধুয়ে তুলে রাখো, সঙ্গে লেপগুলোকেও গুটিসুটি করে একটা বস্তায় ভরে তোমার হচ্ছে আলমারিতে ভরে রাখো। এই হচ্ছে কাজ।
তো ওইদিকে যে লাল লেপটা মেলে দিয়ে আসলাম, তো সেই লেপটার যেন তো একটা সুন্দর কভার ছিল, তো কভারের কালারটা না একটু চটে গেছে। তো ভাবছি এই বছর আর ওই কভারটা পরাবো না, একটা নতুন কভার কিনবো, নইলে হাতে বানাবো। আর এইদিকে যে লেপটা মেললাম, লেপের কভারটা দেখছো কেমন একটু বুড়ো দাদু বুড়ো দাদু টাইপকার দেখতে, তাই না? আমার তো একেবারেই পছন্দ না, তো এটারও কভারটাকে চেঞ্জ করে দেবো। আর মেন কথা হচ্ছে লেপটা হয়ে গেছে বড়, কভারটা হয়ে গেছে ছোট। যখন কভারটা কিনেছিলাম না তখন মানে বুঝতে পারিনি, তো যাই হোক ওতে আমার প্রবলেম হতো না, তা নিয়েই যাই হোক এতদিন চালিয়ে দিলাম। তো ভাবছি এই বছর সব কটার কভার বানাবো। তো আপাতত এই লেপটার জন্য আমি হাতে করে কভার বানাবো, তার কারণ হচ্ছে আমার বাড়িতে জানো তো অনেক ভালো ভালো শাড়ি আছে, যেসব শাড়িগুলো আমি পরি না, তো ভাবি শাড়িগুলো দিয়ে মানে পাল্টিয়ে ওই তোমার বাটি ঘটি এসব নিয়ে নেবো। তারপরে দেখি এই পাঁচশো ছশো টাকা দামের শাড়ি দিয়ে ওই মোটে মানে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দামের বাটি ঘটি বালতি নিয়ে কী হবে বলো তো, তাতে আমারই লস। তো সেই কারণে ভাবলাম যে সুন্দর সুন্দর দুটো শাড়ি বের করি, তো সেই শাড়িগুলো দিয়ে লেপের আপাতত কভার বানাই। আর আগেকার দিনের মানুষ কিন্তু ওই বাড়িতে পরা শাড়ি টাড়ি এসব দিয়েই কিন্তু লেপের কভার বানাতো, এমনকি আমার মাকেও দেখেছি। আর আমিও এর আগে দু একটা তোমার হচ্ছে ক্যাথার বলো বা লেপের বলো কভার কিন্তু আমি ওই আমার শাড়ি কেটেই বানিয়েছি। তো দেখো শাড়ির কালারটা কি সুন্দর, তাই না? একেবারে টকটক করছে। আর আমি এসব কভার টভার যাই হোক মানে মেশিন না থাকলেও হাতে সেলাই করে বানাতে পারি। তো প্রথমে হচ্ছে মাপ নিয়ে নিব, মাপ নিয়ে তারপরে বসে বসে সেলাই করব। আর আজকে জানো তো এখন পর্যন্ত রান্না হয়নি, আমি যে কখন রান্না করব তার ঠিক নেই, কিন্তু এটা না করলেই না, কারণ রাতের বেলাতে প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তো ঠান্ডা থেকে বাঁচার জন্য আগে এটা করব, তারপরে রান্নাবান্না করব। তো আজকে না আমার নিজেকে কেমন একটু সেলিব্রিটি সেলিব্রিটি বলে মানে ফিল হচ্ছে। তো দেখো চারিদিকে আমাকে কুকুরে ছেঁকে ধরে বসে আছে, এরা কিন্তু ছাদে থাকে না, ওই শুধু ফুটবলই থাকে, কিন্তু ওই যে আমি ছাদে বসে আছি তাই সব কটা এসে ছাদের মধ্যে বসে পড়েছে, চারিদিকে আমাকে গোল করে ঘিরে। তো চলো এখন বসে বসে এগুলোকে সেলাই করি। তো প্রায় এক ঘন্টা ধরে আমি এই যে ওয়ারটাকে সেলাই করলাম। তো দেখো ওয়ারটা আমার সেলাই করা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এই ওয়ার সেলাই করাটা না একটা মানে কি বলবো টাফ ব্যাপার, কারণ অনেক সময় কি হয় জানো তো, সোজা যেখানে সেলাই করতে হবে সেখানে উল্টো সেলাই করে ফেলি, বা যেখানে উল্টো সেলাই হবে সেখানে সোজা সেলাই করে ফেলি। তো অনেক সময় হয় কি আমাকে খুলতে হয়, খুলে আবার ডবল করে সেলাই করতে হয়। তো আজকে বসে বসে বুদ্ধি খাটিয়ে তারপরে আমি কিন্তু কভারটা সেলাই করেছি। তো সুন্দরভাবে সেলাই করা হয়েও গেছে, এমনকি সুন্দর করে দেখো আমি লেপটা ভরেও ফেলেছি। তো একা একা লেপটা ভরতে একটু কষ্ট হলো, কিন্তু কি করব বলো, বাড়িতে তো সেরকম কেউ নেই এখন যে ধরে দিবে। তো দেখো একাই কত সুন্দর পেরে গেছি, তাই না? আর আমার কভারটা কিন্তু পারফেক্ট হয়েছে, মানে না বড় হয়েছে না ছোট হয়েছে। তো চলো আমার আর মানে কভার বানানোর সময় নেই, যেহেতু আমাকে এখন রান্না বান্না করতে হবে। তো এই শাড়িগুলো বের করেছিলাম ওই লেপটার কভার বানাবো বলে, তো হাতে যেহেতু সময় নেই সেই কারণে এখন নেমে পড়বো।
অন্য সময় যখন মানে হাতে সময় থাকবে তখন বানাবো আর কি। তো এগুলো হচ্ছে সব নতুন শাড়ি, একটাও কিন্তু পুরাতন না। ওই হাতে গুনে হয়তো খুব জোর হলে দশ থেকে বারো দিন পরেছি এরকম হবে হয়তো। ওই লাল শাড়িটা বেশি পরেছি, বেগুনি শাড়িটা তো একেবারে পরিনি বললেই চলে, ওটা একেবারেই নতুন শাড়ি। তো ছুঁচ সুতো সব কিছু এখন গুছিয়ে নিচ্ছি, এগুলো এবার গিয়ে মানে একটু সুস্থ জায়গায় রাখতে হবে, কারণ অসুস্থ জায়গায় রাখলে পরে পরে হয়তো আর খুঁজেই পাবো না, আর ছুঁচ সুতো জিনিসটা বেশি হারিয়ে যায়। তো চলো রোদ চলে যাচ্ছে, স্নান টান করতে হবে। তো দেখো স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। তো আমার বর বাজার করে নিয়ে এসছে, কি কি বাজার করে এনেছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে এনেছে একটা বাঁধাকপি, তারপরে ধনেপাতা, বেগুন, শিম, আরও অনেক কিছু এনেছে। এগুলো এখন গুছিয়ে রাখবো, আর যেগুলো রান্না করব সেগুলো আপাতত কাছে রাখবো। তো চলো ঝটপট করে এগুলো গুছিয়ে টুছিয়ে নিই। তো এত বেলাতে আর আমার সবজি করার টাইম নেই, তো সেই কারণে যা পেরেছি তাই রান্না করেছি। তো অবশেষে বেগুন ভাজা রান্না করব, তার জন্য বেগুনগুলো কেটে নিচ্ছি। আর আমার না এই গোল গোল বেগুনগুলো খেতে খুব ভালো লাগে, সাদা বেগুন আর এই যে এই বেগুনগুলো মিষ্টি মিষ্টি লাগে বেশ ভাজা করলে খেতে। তাহলে চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে আমি কি রান্না করেছি। সবজিপাতি তো আজকে রান্না করিনি, রান্না করেছি হচ্ছে বেগুন ভাজা, আর করেছি হচ্ছে আলু সোয়াবিনের তরকারি, আর করেছি হচ্ছে ডাল। এগুলো একেবারে মানে ঝটপটভাবে হয়ে যায় রান্না করা। ডালটা ভাতে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর এক সাইডে সোয়াবিনটা করলাম, তারপরে টুক করে বেগুনটা ভেজে নিলাম।
তো বন্ধুরা দেখো এখন সন্ধে কটা বাজছে, এখন সন্ধে বাজছে পাঁচটা পঞ্চাশ, আর আমরা এখন যাচ্ছি সদরঘাটে চা খেতে।
লাগাও।
বাড়িতে একটু আগে চা খেলাম, লাল চা। তো ইচ্ছে হলো যাই একটু সদরঘাট থেকে ঘুরে আসি। ইচ্ছেটা তবে আমার না, ইচ্ছেটা ছিল হচ্ছে এই যে আমার বরের। তো ও বললো চলো সদরঘাট থেকে একটু হেঁটে আসি আর চা খেয়ে আসি। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি সদরঘাট চা খেতে।
দাও আগে
তো আজকে চা খেতে যাব বলে রেডি হচ্ছিলাম, তো অনেকদিন পর বা অনেকদিন পর বলবো না, অনেক এক বছর পর হারিয়ে যাওয়া একটা জিনিস খুঁজে পেলাম।
এটা লাগাবো এটা
সেটা হচ্ছে এই যে আমার চাবির রিং। আমি যেদিন এই যে রিংটা লাগিয়েছিলাম সেদিন থেকেই চাবিটা খুঁজেই পেতাম না, মনে করতাম যে ইঁদুরে নিয়ে পালিয়ে গেছে।
এটাকে এটাকে ইয়ে করে নিচ্ছি বাবা, লাগিয়ে দিচ্ছি।
তো যাই হোক, যেদিন আমি এই রিংটা লাগিয়েছিলাম সেদিন আমি এই জ্যাকেটটা পরেছিলাম, আর সেদিনই ছিল হচ্ছে এই ওই বছরের লাস্ট এই জ্যাকেটটা পরা।
দেখো
তো এক বছর ধরে চাবিটা খুঁজেই পেতাম না, অবশেষে এক বছর পর আমি চাবিটা খুঁজে পেলাম, এই জ্যাকেটে রাখা ছিল। আর আমি দোষ দিতাম আমার বর ফেলে দিয়েছে কোথায় গাড়ি চালাতে গিয়ে। তো যাই হোক, এক বছর পর রিংটা খুঁজে পেলাম।
এইভাবে ঢুকিয়ে না।
পোকেমন, এ বাবা এটা পোকেমন না, এটা
কোনটা? হ্যাঁ, পিকাচু আমার ফেভারিট পোকেমন।
পিকাচু না পোকেমন? এটা এটাকে পোকেমন বলে।
এই দেখো, এই দেখো, রুমাল বেরাচ্ছে দেখো।
এক একটা মানে জ্যাকেটে এক এক রকমের জিনিস খুঁজে পাওয়া যাচ্ছে। আমারটা তো খুঁজে পাওয়া গেল গাড়ির চাবি, আর আর একটা যে ছেলের জ্যাকেটে খুঁজে পাওয়া গেল রুমাল।
ওই ওই মা সি ওই ওটা আমাকে দিয়ে দেবো, ওই ওই রবার্টের ওইটা।
কোনটা? পোকেমনটা? না না, পোকেমন দেওয়া যাবে না। পোকেমন আমি পছন্দ করে আমি গাড়ির লিঙ্ক বানিয়েছি, এক বছর পর পেলাম আমি গাড়ির চাবিটা।
আ, না, ওটা আমার ফেভারিট।
খুব ভয় পেতাম গাড়ির চাবি হারিয়ে যাওয়ার পর, মনে হতো যেন রাস্তায় পড়ে গিয়েছে, কে হয়তো পেয়ে গেছে, গাড়ি বাইরে রাখবো, টুক করে স্টার্ট দিয়ে নিয়ে চলে যাবে। না, এটাকে বাইরে রাখবো না, ভেতরে রাখি, বলা যায় না।
এই ওটা দাও।
জানো তো আমরা ঘাটে আসতে একটু দেরি করে ফেলেছি, সেই কারণে আরতিটা আর দেখতে পেলাম না। আমরা যেই এলাম অমনি আরতিটা শেষ হয়ে গেল, দিয়ে শান্তি জল দিচ্ছিল। তো যাই হোক, শান্তি জল মাথায় নিলাম। তারপরে এলাম চা খেতে, গরম গরম এক কাপ চা খেলাম। আর আমাদের এখানে না মাটির ভাঁড়ে চা দেয় খেতে। আমরা চা খেলাম, আর ছেলের জন্য হচ্ছে চিকেন ললিপপ অর্ডার করলাম। আর আমার বর বললো ঘুগনি খাবা, তো আমি বললাম হ্যাঁ খাবো। তো আমাদের জন্য এই দেখো ডিম ঘুগনি অর্ডার করলো। আসলে কি বলতো, ওই তোমার মাটন ঘুগনি খেতে ইচ্ছে করলো না, সেই কারণে ডিম ঘুগনিটা নিলাম।
জীবনে প্রথম খাচ্ছি ডিম ঘুগনি। ডিম ঘুগনি জীবনে প্রথম খাচ্ছি। ঘুগনির মধ্যে কেউ ডিম দেয়?
अरे यार, पर उसने हम पर आखिर ऐसे हमला क्यों किया? लगता है चेस्टनट उस रोबोट को बचा रहा है। शायद वो दोनों बहुत अच्छे दोस्त।
নে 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 আলে এই দে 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 দে, ও বাবা, হ্যাঁ তুমি ভদ্রলোক, তুমি বিস্কুট খাও না, তুমি মাংস খাও।
ঘাটের ধারে অনেকগুলো কুকুর ছিল, তো কুকুরগুলো আমাদের পাশে বসেছিল, দেখতে খারাপ লাগছিল, তাই আবার এক প্যাকেট বিস্কুট কিনে নিয়ে এসে ওদেরকে দিলাম খেতে। তো তাদের মধ্যে জানো তো একজন আবার বিস্কুট খাচ্ছিল না, কারণ ও হচ্ছে মাংস খাবে। তো আমার ছেলে আবার মাংস খেয়ে ওকে যখন হাড়টা দিল তখন হাড়টা খেলো, কিন্তু বিস্কুট খেলো না। তো সেই কারণেই বললাম যে ও আবার ভদ্রলোক। তো জানো তো আমি না কোনো দিন ডিম ঘুগনি একসঙ্গে খাইনি, এই প্রথম ডিমের মধ্যে ঘুগনি না ঘুগনির মধ্যে ডিম নিয়ে খেলাম। তো আমার না হাফ বয়েল ডিম খেতে খুব ভালো লাগে। তো আমি সদরঘাটে এলে বেশিরভাগ এই দাদার কাছে একটা দেশি ডিম হাফ বয়েল করে খাই, মানে হাফ বয়েলই পাওয়া যায় দেশি ডিম ওর কাছে। আমি একটা খেলাম আর আমার বর একটা খেলো। তো আমরা একটা দোকানে গিয়ে দাঁড়িয়েছিলাম, তো কুকুরটা এসে দেখো আমার বরের গায়ে কেমন করে মুখ ঘষছে। আসলে ও না এইভাবে চেয়ে চেয়ে সবার কাছে বিস্কুট খায়। ও যে শুধু আমার বরের পায়ে এরকমটা করছিল এরকমটা না, ও কিন্তু অনেক মানুষের পায়ে ওরকমটা করছিল। তারপরে ওকেও আবার এক প্যাকেট বিস্কুট কিনে এনে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে এ দেখো এখন এটিএমে এলাম টাকা তুলতে। তো টাকাটা কিসের এটা তোমাদেরকে এখন বলবো না, এটা হচ্ছে তোমাদেরকে পরে বলবো, তবে টাকাটা হচ্ছে আমার টাকা।
ঘরে ঢুকলো কি করে? রাত্রির এগারোটা বাজছে, আর এগারোটার সময় দেখো শফিক দেখছে সব বসে বসে, তার সঙ্গে আমিও আছি। এখন বাজছে রাত্রি সাড়ে এগারোটা, আর আমাদের বাড়িতে রাত্রি সাড়ে এগারোটার সময় দেখো শফিক চলছে। আর শফিক মানে কি বলবো, এমন একটা মানে নাটক যেটা বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবাই দেখে। আমরা তো আগে খুবই দেখতাম, আমিও দেখতাম, কিন্তু যবে থেকে আমি ভিডিও করা ধরেছি তবে থেকে আমার আর দেখা হয় না। তবে মাঝে মাঝে টাইম পেলে দেখি, যখন ছেলে ওই খেতে বসে দেখে তখন দেখি, এক দুপুরবেলা একটু দেখি, আর রাতের বেলায় মানে রাতের বেলায় দেখি শুধু ছেলের জন্য। আগে যেমন আমি নিজে থেকে দেখতাম, নিজে থেকে কিন্তু দেখা হয় না। তো যাই হোক, আজকে প্রচন্ড ঠান্ডা লাগছে, তো এই যে জানালার ভেতর দিয়ে ঠান্ডা হাওয়া আসছে, তাই এই জায়গাটায় চাদরটাকে দিয়ে দিলাম। আজকে মশারি টাঙাইনি, কারণ মশা লাগছে না সেই কারণে, আর আলিশি করে আরোই টাঙাইনি। তো যাই হোক, সকলকে গুড নাইট, টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তো এই দেখো বাবাটাই বসে বসে শফিক দেখছে, ওই যে বাবা, এই যে ছেলে, ওই যে শফিক। ওদের শফিক দেখা কখন মানে শেষ হবে ঠিক নেই। তো যাই হোক, আমার ঘুম পেয়েছে, কারণ আমাকে সকাল সকাল উঠতে হবে। দুপুরে আজকে আমি একটুও ঘুমাইনি। তো সকলকে টাটা।